কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে।
Flashback.
আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো শপিং করতে এসে পড়লাম। শপিং করতে আসছে আসলে মিলনের জন্য, মিলন খুলনায় যাবে, তো এর জন্য ওর জন্য হালকা পাতলা কিছু শপিং করি। সর্বপ্রথম একটা প্যান্ট কিনে, তারপরে শার্টটা দামাদামি করে দামে বনে না। তারপরে এই তো আরেকটা দোকানে এসে আরেকটা প্যান্ট কিনে এবং তারপর আরেকটা শর্ট প্যান্ট কিনে অন্য দোকান থেকেই, তিনটা প্যান্ট তিন দোকান থেকে কেনা হয়। তারপরে এই তো এই পল্লী বিদ্যুৎ, এটা আমাদের বাড়ির পাশে পল্লী বিদ্যুৎ মার্কেটগুলোতে আপনি যদি কাপড় কিংবা যে কোনো জিনিস কিনতে চান, আকাশ পরিমাণ দাম চায়, সেই দামের তুলনায় আপনার অর্ধেক দাম বললে তাহলে আপনি বার্গেটিং করে কেনাকাটা করে আপনি জিতে আসতে পারবেন। তারপরে এই তো এই যে কিশোরগঞ্জের যে টেইলার আঙ্কেলটা, উনি ওনার থেকে মিলন প্যান্টগুলো ফিটিং করে নিল এবং গল্প করতেছিলাম ওনার সাথে। তারপর সবচেয়ে হাস্যকর বিষয় হলো যে জুতার দোকানে দেওয়া আছে ফিক্সড প্রাইস, কিন্তু এখানে একবারে ফুটপাতের মতো দামাদামি করে তারপর বার্গেটিং করে, বললাম না যে বার্গেটিং করে কিনতে পারলে আপনি জিতে গেছেন। তো দামাদামি করে প্রথমে ফিক্সড প্রাইস কমাবে না, তারপর দামাদামি করে আমরা আমাদের মতো কিনে নিয়ে আসি। কাপড় যখন দোকানে থাকে তখন একরকম দেখা যায়, বাসায় আনলে আরেক রকম, কারণ এই লাইটগুলোর কারণে। তারপর ওই যে শার্ট এবং গেঞ্জি দামাদামি করে আসি, সেই দোকানে আবার যেয়ে কিনে নিয়ে আসি পরবর্তীতে। তো লাস্টলি আসার সময় যে আমরা চার পাঁচ পদের ভর্তা দিয়ে চালের গুঁড়ার চাপটিটা খেয়ে তারপর বাসার দিকে রওনা হই। তারপরে এই যে তোমরা আমার ভিডিও দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করবা।